এই মুহূর্তে আবার একটা আমরা নতুন ভিডিও করতে চলে এসেছি। তো গাইস এই যে ভিখারি সেজেছেন, এই যে আমাদের নতুন সব গাইস, এই যে হচ্ছে আমাদের ক্যামেরা স্ট্যান্ড,
হ্যাঁ,
এই যে আমাদের দ্বিতীয় কাঠ, আর এই যে গাইস ভিখারি সাজাচ্ছে আর কি।
টু
এখনো করলো না জানো,
আবার ভুলে গেছি কি বল বাবা যদি ভিক্ষা দাও। লাইট অন আছে।
ডিরেক্টরের মাথা খেয়ে ফেলছে।
1 2 3 স্টার্ট।
আল্লাহর নাম পেয়ে কিছু দাও গো আমাকে, আল্লাহর নামে আমাকে কিছু দাও, আল্লাহর নামে কিছু দাও বাবা আমাকে, আল্লাহর নামে কিছু দাও আমাকে।
তো আমাদের এই যে খাবার দেওয়া হচ্ছে, এই যে খাবার ভিখারি চাচাকে হয়ে গেছে, এই যে খাবার এই যে দাদাকে দিবে। এই যে খুব সুন্দরভাবে হচ্ছে মাইক্রোফোনটা এই যে আছে আর কি। আমরা ছোটোখাটো এখন ভিডিও করি।
আর জায়গা নাই। 1 2 3। আইলা ভাই এটাই খা।
ঠিক আছে, এটাই খেতে হবে আমার।
আইলা ভাই এটাই খা।
ঠিক আছে, এটাই খেতে হবে, আর কিছু করার নাই, কিছু করার নেই।
জোরে জোরে বলবি।
আইলা ভাই এটাই খা।
ঠিক আছে, এটাই তো আমার খেতে হবে।
প্রথম থেকে টাকা পয়সা আমাকে পাড়া
ডিরেক্টর মশাই খুব রেগে যাচ্ছে আর কি, প্রচুর পরিমাণ।
এই পেছিয়ে যা, পেছিয়ে যা, পেছা পেছা।
ওই তো ওইটা দিয়ে চলে নাহলে।
1 2 3 3।
আরে বোকা,
1 2 3।
আরবি তো বললো।
আরে বোকা, যদি এদিকে খাবারের দিকে কি তাকাচ্ছিস?
দাদা আমি আর কিছু খেতে পাই না, আমাকে কিছু দাও।
খাবলে
बाप को भेज, तेरे बस की बात नहीं।
দুজন মিলে খাবলে।
আর কি বলবো, কি বলবো?
এবারে এটা বার করে ধরাবি, বলবি দাদা কোনটা নেবেন বলো, কোনটা তোমার পছন্দ বলবি।
এই যে ডিরেক্টর মশাই খুব সুন্দরভাবে শিখোচ্ছে।
আমার কাছে টাকা ফাকা নাই ভাই।
खत्म, bye bye, tata, good bye, गया।
তারপরে লাস্টে বলবি, ও তো বলতে হবে না, তুই কোরা এখন
ক্যামেরাম্যান।
হ্যাঁ, তোমাকে দেখে হলো ভালো মনে হচ্ছে।
এত জোরে বলছিস। 2 3 স্টার্ট।
তোমার কাছে কে টাকা দেবে, তুমি কোনটা নেবে না?
তো গাইস আজকে আমরা এই মুহূর্তে এখানে vlog টি শেষ করলাম। আশা করি সবাই ভালো আছো, ভালো থেকো।
আমাকে।